আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। জগৎবাসী রে, আমি তোদের ছেলে সন্তান কয় দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাবে রে বলিয়া। আমি তোদের ছেলে সন্তান কয় দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাবে রে বলিয়া। আরে কষ্ট হলেও সাড়ে তিন হাত, কষ্ট হলেও সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। ও ভাই রে ভাই, আমি যেদিন যাই ময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে গোলিয়া। আমি যখন যাই ময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে গোলিয়া। ওরে সারে জনে চারে কাঁধে লইয়া, চারে জনে চারে কাঁধে লইয়া, দিবে কবরে শোয়াইয়া আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। অজগতে বাসী রে, মানুষ যখন যায় মরিয়া দুনিয়া সারিয়া, সাড়ে তিন হাত মাটি তারে দেওরে তোমরা কইরা। মানুষ যখন যায় মরিয়া দুনিয়া সারিয়া, সাড়ে তিন হাত মাটি তারে দেওরে তোমরা কইরা। ওরে দুনিয়াতে তাকবে না কেউ, দুনিয়াতে তাকবে না কেউ আপন বলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি মরা লাশের লাগিয়া। মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হইবনি।